হ্যালো এভরিওয়ান, শুভ নববর্ষ সবাইকে। তো এটা ছিল আমার পয়লা বৈশাখের দিনের আউটফিট। আর কানেরটা কীরকম হয়েছে জানিও। আমার সব কাকিমারা, জেঠিমা সবাই বলেছে কানেরটা নাকি ওদের খুব পছন্দ হয়েছে, খুবই সুন্দর লেগেছে। আর আমার পয়লা বৈশাখ বলতেই মনে পড়ে যায় ছোটোবেলায় সেই টেপ জামার মতন যে সুতির ছাপা জামাগুলো, সেগুলো পরে চড়কের মেলা দেখতে যাওয়া। আর এই যে মেলাটার কথাই বলছিলাম, এই মেলাটা হচ্ছে আমাদের পাড়ার অনেক বছরের পুরনো একটা ঐতিহ্য বলতে পারো, চড়কের মেলা। তো এখানে সমস্ত গাজনের যে সন্ন্যাসীরা থাকে তারা আগে চড়ক গাছটাকে প্রণাম করে পুজো করে নেয়, তারপরে এই চড়ক গাছের উপরে উঠে তারা ফল, বাতাসা এই সমস্ত কিছু ছোড়ে, আর সবাই মিলে আমরা ঘিরে দাঁড়িয়ে থাকি, যার ভাগ্যে যেটা পড়ে। এ দেখো অলরেডি এখানে ক্যাচ লুপতে শুরু করে দিয়েছে সবাই। তারপরে সন্ধেবেলার দিকে যাই মেলায়। আর মেলায় বিক্রি হচ্ছিল মাটির ওয়াল পেন্টিং, গণেশ, বিভিন্ন রকমের শোপিসের ডিজাইন, এই সমস্ত কিছু। আর মেলায় যাব পাঁপড় ভাজা খাবো না সেটা তো হয় না, তো এখান থেকে পাঁপড় ভাজা সবার প্রথমে কিনে নিলাম। চপ, বেগুনি এসব বিক্রি হচ্ছিলো, কিন্তু ওই সমস্ত কিছু খাইনি। তারপর খেয়ে নিলাম ফুচকা, সব মেয়েদের ফেভারিট একটা খাবার। আর ফুচকা টুচকা খাওয়ার পরে মাঝখানে একটা রোল খেয়েছিলাম, মানে একটাই রোল কিনেছিলাম, সেটা আমি হাফ দিদি হাফ খেয়েছিলাম। যতই গরম পড়ুক, পয়লা বৈশাখের মেলাটা একদিনের জন্যই হয়, একটু না খেলে হয় বলো। আর এখানে সমস্ত রকমের কানের ঠানের বিক্রি হচ্ছিল। ঠিক এর পাশে একটা কাকু বিক্রি করছিল হরেক মাল 5 টাকা। হ্যাঁ ঠিকই শুনেছ, হরেক মাল 5 টাকা। বেশ অনেক দিন বাদে এরকম একটা জিনিস চোখে পড়লো। ছোটোবেলায় আগে খুব দেখতাম, কিন্তু এখন আর সেটা দেখা যায় না। মেলাটা এক চক্কর ঘোরার পর এখান থেকে আমরা খেয়েছিলাম আইসক্রিম। আর এখানে বর ভিডিও করছিল, আমি বুঝতে পারছিলাম না। তো যাই হোক, আর দেখো মেলায় কীরকম ভিড় হয়, একদিনের মেলা। আমি প্রথমেই বলেছি এটা একটা গ্রাম্য মেলার মতন, কিন্তু ভীষণ পরিমাণে ভিড় হয়। চারিদিকে যত মানে লোক আছে সবাই চলে আসে, ইভেন সবার বাড়ির আত্মীয় স্বজনরাও চলে আসে অনেক দূর দূর থেকে এই মেলাটা দেখার জন্য।
তারপরে কিছুটা এগিয়ে গিয়ে দেখলাম কাঠের হাতা, খুন্তি, প্লেট সব কিছু বিক্রি হচ্ছিল। আর এখানে এগুলো বাচ্চাদের খেলনা। তার পাশেই বসেছিল ঠাকুরের আসন।
তারপরে ছোট ছোট ঠাকুরের কাপড়, গোপুর কাপড়, এই সমস্ত কিছু। আর একটু এগিয়ে যেতে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, সেটা হলো খেলনা বাটি, যেটা দেখে ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল আর খুব মিস করছিলাম। আর এই কাপ প্লেটগুলোর দাম কত ছিল জানো? 5 টাকা করে। মানে ভাবলেও খুব অবাক লাগে। আর ঝুড়ি থেকে শুরু করে মানে দৈনন্দিন জীবনে যা যা লাগে প্রত্যেকটা জিনিস বিক্রি হচ্ছিল এই একদিনের মেলাতে। তো তারপরে একটুখানি পাপড়ি চাট খেয়ে নিয়েছিলাম। তোমরা ভেবো না আমি একাই সব কিছু খেয়েছি, একটা প্লেট নিয়েছি, সবাই মিলে ভাগ করে খেয়েছিলাম। তো তোমাদেরকে তো প্রথমেই বললাম, দৈনন্দিন জীবনে যা যা কিছু লাগে সব কিছু, মানে পুরো সংসার একদিনের এই মেলাতে বিক্রি হচ্ছিল।
আর এদিকে আমার দিদি আর অভিষেক মেলা ঘুরতে ঘুরতে ক্লান্ত, তো তারপরে বাড়ি ফেরার সময় একটুখানি জিলিপি কিনে নিয়ে বাড়ি ফিরেছিলাম। তো আমাদের এই গ্রাম্য চড়কের মেলা তোমাদের সবার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। Tata, love you all.